দেখো মুগ ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর এদিকে মাছ বের করে দিচ্ছি, মাছ বের করে রেখেছি। মাছ ভাজা করব, ডাল করব আর আলু পোস্ত করব। তো আলুটা এখন কেটে নিই চপাচপ করে। এ দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। ডালটা বসিয়ে তারপর পোস্তটা বেটে নেব। এই দেখো ডালটা বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, এটা হোক, আমি পোস্তটা বেটে নিই। দেখো ডালটাও আমার হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে পোস্তটাও আমার বাটা হয়ে গেছে। এবার কড়াইটা ধুয়ে তারপরে আমি পোস্তটা বসাবো। দেখো নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর পোস্তটা দিয়ে দেবো। এই দেখো পোস্তটাকে বসিয়ে দিয়েছি, এটা হোক। এই দেখো আমার আলু পোস্ত রেডি হয়ে গেছে। তো কড়াইটাও নামিয়ে দিয়েছি, ওটা মাজবো, মেজে তারপর মাছ ভাজবো। মাছটা এখন ভাজবো না, রেডি করে রাখবো নুন হলুদ দিয়ে, ও খাওয়ার আগে ভেজে দেবো। আর দেখো চালটা আমার রেডি করা হয়ে গেছে, ঠিক আছে। এ দেখো মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। এটা হোক থাক, একটু পরে এইগুলো তো সবার কাছে ভাতটা হবে আর মাছ ভাজাটা হবে, ব্যাস হয়ে যাবে। ওটা করে তারপর আমি এগুলো দেখি ওকে ডাকি, পরে আসছি। হ্যাঁ, চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে ভাতটা বসিয়ে দেবো, তারপরে মাছটা ভেজে নেবো। দেখো আমাদের চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে দেখি ভাতটা বসিয়ে দিই আমি। দেখো ভাতটা আমি বসিয়ে দিলাম, নাহলে দেরি হয়ে যাবে। ভাতটা হয়ে গেলে মাছটা ভেজে নেবো, পৌনে দশটা বাজে। ভাত হয়ে গেছে, ঠিক আছে। তো এবার মাছ ভাজবো, তো জন্য মানে কড়াইটা বসালাম, এটা জল জল আছে শুকিয়ে যাক, তারপরে তেলটা দিয়ে মাছটা ভাজবো। এটা হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো পেঁয়াজি ছিল সেই দুটো আমি ভেজে নিলাম। তো চলো আমার হয়ে গেছে। তো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, সেরকম নোংরা হয়নি, কারণ সেরকম তো সেরকম টাইপের রান্না তো হয়নি, এই জন্য নোংরাটা হয়নি। পরিষ্কার করে নিই, একটু করে স্নানে যাবে, খাইতে দেবো, ব্যাস। চলো পরে আসছি। হ্যাঁ, এই দেখো সব কুচি টুচি নিয়েছি, আর বাসনগুলো এখনও রাখিনি, আগে ওকে খেতে দিইনি, একবার থালাটা দিয়ে এগুলো দিয়ে সব বাসনগুলো ব্যালকনিতে রেখে আসবো। তো চলো আমার হয়ে গেছে, পরে আসছি। আজ ভেজে ফেলেছি গরম গরম ভাত, পোস্ত, মাছ ভাজা আর পেঁয়াজি। দুটো দুটো ছিল পেঁয়াজি, একটা ওকে দিলাম আর একটা আমি নিলাম, নেবো খাবো। আর ডালটা এখন দেবো না, ডালটা আমি ইয়ে ওখানে গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে। তো চলো পরে আসছি। হ্যাঁ, বেড়ে নিয়েছি গরম ভাত, ডাল, পেঁয়াজ নিয়েছি একটু, মাছ ভাজা, পেঁয়াজি আর পোস্ত, একবারে সব নিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর দেখি আর তোমাদের সঙ্গে কী শেয়ার করতে পারি। চলো টাটা, গুড আফটারনুন। ভাত বেড়ে নিয়েছি, এটা হলো আমার, মানে এটা হলো আমার বরের আর এটা হলো আমার। তো চলে এসেছে, এসে হাত মুখ ধুলো, ধুয়ে তারপর এখন খেতে বসে। এখন কটা বাজে? সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে। তো চলো খেয়ে নিই, হ্যাঁ, তারপর আসছি, খেয়ে দিয়ে আসছি, আজকে আর সকাল করবো না। তো এই দেখো তেল দিয়েছি, চুপচুপ করে তেল দিয়েছি, কেমন যেন লাগছে। অনেক দিন পর তেল দিলাম। মাথাটা প্রচণ্ড এটা চাঁদিটা নেই, যেটা প্রচণ্ড গরম হয়ে গেছিলো, এই জন্য তেলটা দিলাম। সে যাই হোক, খাওয়া খেয়ে দিয়ে বিছনা টিছনা, এই দেখো বিছনা টিছনা গুছিয়ে রেখে দিয়েছি, ঝেড়ে ঝুড়ে বিছনা টিছনা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে এখন হাত মুখ ধোবো, তার আগে ভাবলাম যে ভিডিওটা সেরে নিই, শেষ করে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। জানি না কী কী আমি শেয়ার করতে পেরেছি, আমার তো এই চার দেওয়ালের মধ্যেই জগৎ। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।